তাহলে কি এখানে বসেই কথা বলবো? চলো বেডরুমে যাই, মানে চলো।
না না, এত তাড়াতাড়ি কি? রহিম, বাড়িটা পুরো ফাঁকা লাগতেছে, কোনো কিছুই ভালো লাগতেছে না।
ভাবি চাচাই কবে আইব?
বললো তো এক সপ্তাহ থাকবে বাড়িতে, যেহেতু অনেকদিন পরে গিয়েছে, চলে আসবে।
চাচাই বাড়ি যায় তো আমার একটু সমস্যা। চাচা এবার আইলে আমার কিন্তু ভাবি একটু ছুটি দিবেন, লম্বা ছুটি, না হলে 10 থেকে 12 দিন আমি ছুটি কাটাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কে আসলো দেখতো?
দেখতেছি। আপনাকে তো চিনলাম না।
আমি মামুনের বন্ধু, আমাকে মামুন পাঠিয়েছে।
কে আসছে?
আসসালামু আলাইকুম ভাবি, আমি মামুনের ফ্রেন্ড। ও আমাকে কিছু জিনিস দিয়ে পাঠিয়েছিল।
ও আচ্ছা, আপনি এসেছেন। আমাকে বলেছিল মামুন যে আপনি আসবেন, তো কি কি পাঠিয়েছে?
ভাবি যা কিছু পাঠিয়েছে সবই এটার ভিতরে লেখা আছে, আর সবকিছু এই ব্যাগের ভিতরে আছে।
ঠিক আছে। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা এক্ষুনি বাজারে যাবি, তোর সাহেবের বন্ধু আসছে অনেকদিন পরে। তাছাড়া বিদেশে কি খায় না খায় তা তো আর আমি জানি না, আজকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। শোন, দেশি মুরগি আনবি, হাঁস আনবি, আর টাটকা দেখে গরুর মাংস নিয়ে আসবি, আর সাথে সবজি নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আপনি বাজার নিয়ে টেনশনই করেন না। হাঁসের মাংস মুরগির মাংস যাই লাগে টাটকা টাটকা দেখিয়া আমি এখন গিয়ে আনতাছি। আপনি কোনো বাজার নিয়ে চিন্তার কোনো কারণই নাই, আমি এখনই যাইতাছি।
ঠিক আছে যা। আহা ভাইয়া, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান সোফায় গিয়ে বসুন, আর আমি জিনিসগুলো চেক দিয়ে আসতেছি।
ঠিক আছে। ভাবি আপনি এত ব্যস্ত হয়ে পড়লেন কেন? আমি তো এখনই চলে যেতাম। আপনি একটা কাজ করেন, এগুলো চেক দেন, আমি বসছি।
ঠিক আছে ভাইয়া, আজকে কিন্তু দুপুরে এখানেই খেয়ে যাবেন, আমি নিজের হাতে রান্না করবো আপনার জন্য।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলুন তো, মামুনের ফোন না আজকে 2-3 দিন ধরে অফ, কোনোভাবেই ওকে ফোনে পাচ্ছি না, ওর সাথে আমার কোনো কথাও হয়নি। কয়েকদিন আগেও বলেছিল আপনি আমার বাসায় আসবেন আর আপনার কাছে কিছু জিনিস পাঠাবে, কিন্তু কি যে করি আমার না কিছুই ভালো লাগতেছে না, আর খুব টেনশন হচ্ছে।
আরে ভাবি, চিন্তা করছেন কেন? মামুনের সাথে তো আমার কথা হয়েছে। আসলে কি জানেন, আমরা যেই কোম্পানিতে কাজ করি, মানে আমরা যেই মালিকের আন্ডারে কাজ করি, সেই মালিক একটু কড়া, আর এই জন্যই ফোন টোন ব্যবহার করতে দেয় না। আর এই জন্য হ্যাঁ, আর তাছাড়া কাজের চাপ বর্তমানে একটু বেশি, বুঝছেন? ওই কাজের সময় ফোন ধরলেও মালিক চিল্লাচিল্লি করে, এই জন্য হয়তো ফোন নিয়ে যায়নি।
আচ্ছা ঠিক আছে, দুপুরে কিন্তু খাবার খেয়ে যাবেন।
ঠিক আছে। ভাবি, আরেকটা কথা, আমার বন্ধুর মুখে শুনেছি আপনার হাতের রান্না নাকি অতুলনীয়। আমি অবশ্যই আপনার হাতের রান্না খেয়ে তারপরেই যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি এই জিনিসগুলো চেক দিয়ে আসতেছি, জাস্ট 5 মিনিট।
ঠিক আছে।
ঠিক আছে।
খাবারটা কিন্তু সত্যি অনেক মজার ছিল। ইচ্ছা করছে না যেতে, মনে হচ্ছে ডিনারটাও করে যাই।
না না ভাইয়া, আসলে এই মুহূর্তে আমি কোনো কথা বলতে পারতেছি না, বুঝতেই তো পারছেন। তাছাড়া মানে আপনার বন্ধুর সাথে আমি কথা বলতেও পারতেছি না, আমার মনটা অনেক খারাপ। সমস্যা নেই, আপনি অন্য একদিন আসিয়েন।
আমার বন্ধুর সাথে কথা না হলে কি হবে, আমি আছি না। যখনই দরকার পড়বে আমাকে শুধু একটা ফোন দিবে, আমি চলে আসবো।
শুনুন, এই ব্যাপারটা যেন কেউ না জানে, বিশেষ করে আপনার বন্ধু। ও যদি জানতে পারে অনেক কষ্ট পাবে। তাছাড়া আমি চাই না যে এই ব্যাপারটা ও জানুক কখনো।
তুমি আর আমি ছাড়া কেউ জানবে না। শুধু যখনই দরকার পড়বে আমাকে ডেকে নিও। আমি আছি অনেকদিনই দেশে।
ঠিক আছে,
আসি,
ওকে,
বাই।
বাই।
ভাবি, ভাইজানি বিদেশ থেকে কি কি পাঠাইছে?
পাঠাইছি তো অনেক কিছু, সব কিছুই দেখছি।
আমার লাগে কিছু পাঠাইলো না?
হ্যাঁ, তোর জন্য তো অবশ্যই পাঠাইছি, সেগুলো দিব, একটু সময় তো প্রয়োজন আছে।
সত্যি আমার কাছে খুব ভালো লাগে বিদেশি জিনিস আমার ব্যবহার করার অনেক শখ।
হ্যাঁ হ্যাঁ, চুপ, তোর ভাইজান কল করছে। হ্যালো,
হ্যাঁ লোককৃতি, কেমন আছো?
কেমন আছি আমি, তাই না? কয়দিন হলো তোমার ফোনে পাচ্ছি না, কি হয়েছে তোমার? আমি কতবার কল করেছি, তোমার ফোন শুধু অফ।
আসলে কাজের এত চাপ, সময় পাইতেছি না তোমার সাথে কথা বলার জন্য। এই আমার বন্ধু কি বাসায় গেছিল?
হ্যাঁ, ও তো আসছিল।
সবকিছু বুঝে পাইছো?
হ্যাঁ, তুমি যা যা পাঠাইছো সব কিছু ওখানে লেখা আছে, আর আমি সব কিছু পাইছি, খুব পছন্দ হয়েছে আমার। কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, তোমার আমি ফোনে পাইনি। আজকে কতদিন হয়ে গেল তোমার সাথে আমি কথাও বলতে পারি না। তুমি জানো আমার কতটা টেনশন হয়েছে।
আমি বুঝতে পারছি লোকটি, বুঝতে তো পারছো, একজনের চাকরি করি সবকিছু তো মেনটেন করে চলতে হয়। যাই হোক, আরেকটা জিনিস তোমাকে মন নাই বলতাম, আমি কিন্তু 3 লক্ষ টাকা পানাছিলাম না আমার বন্ধুর কাছে, ওই টাকাটা তোমাকে দিছে?
কি বললা?
আরে আমি যে 3 লক্ষ টাকা পাওনা ছিলাম আগের, এই টাকাটাও দেওয়ার কথা, এটা আমার মনে নাই তোমাকে বলতাম।
তুমি 3 লক্ষ টাকা আমার জন্য পাঠাইছো?
হ, তুমি না বলছিলা 2 ভরি স্বর্ণ দিয়ে গলার হার বানাইবা? কেউ কথা বলতেছো না কেন?
তুমি আগে বলবা না আমাকে?
আরে এটা আগে বলার কি আছে? আর আমি তো জানতাম না সে যে টাকা দিব, সে বলতেছে হঠাৎ করে টাকা নাকি দিয়ে দিব, এই আর কি। কি কোন সমস্যা?
না না, সমস্যা না, টাকা পাইছি আমি। আচ্ছা, তোমাকে আমি পরে কল করব, হ্যাঁ এখন রাখতেছি।
ভাবি, কোনো সমস্যা হয়েছে নাকি?
যা তো, তুই তোর কাজ কর, যা যা বলছি।
একটা মেয়ের স্বামী বিয়ের পরপরই বিদেশ চলে গেছে, যৌবনের জ্বালা বলে একটা কথা আছে না?
শুনুন, আপনি আমার হাজবেন্ডের বন্ধু বলে আমি কিছু বলতেছি না। লাঞ্চ করার পর আর 1 মিনিট আমার বাসায় থাকবেন না, চলে যাবেন।
আহা, আপনি রাগ করছেন কেন? হ্যাঁ, আমি ভালোই বুঝি, মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। আমি কি বলতে চাচ্ছি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। শুনুন, আপনিও অনেকদিন ধরে একা আছেন, আর আমিও বিদেশ থেকে এসেছি। চাচ্ছিলাম দুজনে যদি একটু।
শুনুন, আপনি কি বুঝাইতে চাইতেছেন সেটা আমি ভালো করে বুঝতে পারতেছি। আপনি কি মনে করছেন আমি অন্য সব মেয়েদের মতো? হ্যাঁ, আপনি বলবেন আর আমি গলে যাব?
না না, আপনি অন্য মেয়েদের মতো কেন হবেন? আসলে বিষয়টা হচ্ছে কি, অন্য মেয়েদের মতো না, আপনি একটু আলাদা। আচ্ছা, এটা আপনার জন্য।
না না, কি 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 বলতেছেন? এতগুলো টাকা আমি আমি কেন নিতে যাব? দেখেন, আমি কিন্তু এইসব টাকার পাগল না।
আরে এখানে রাগ করার কি আছে? শুনুন, আপনি এটা পুরোটাই রাখেন। বিষয় হলো কি, আমার টাকা মানে তো আমার বন্ধুরই টাকা, আর আমার বন্ধুর টাকা মানে আপনার টাকা। শুধু আপনি যদি এই 3 লক্ষ টাকার বিনিময়ে আমাকে আজকে কিছুটা সময় দেন, আমি আপনাকে আরো অনেক কিছু দেব।
না না, নেন আপনার টাকা আপনার কাছে রেখে দেন। আমার হাজবেন্ড যদি জানতে পারে তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। তাছাড়া আমি এসব টাকা টুকার পাগল না। দেখেন আমি যাচ্ছি।
আরে শুনুন না, আপনার আর আমার ভিতরে যাই হোক না কেন, আমার বন্ধু কিছুই জানতে পারবে না। আর আপনি জানেনও না, ওর পজিশন থেকে কিন্তু আমার পজিশন অনেক ভালো। ও ওখানে কামলা দেয়, আর আমি ওই কোম্পানির ম্যানেজার। একটু ভেবে দেখতে পারেন, আপনি যদি আমাকে এতটুকু সময় দেন, আমি কিন্তু আপনাকে অনেক কিছু দেব। ও কিছুই জানতে পারবে না। ভেবে দেখুন।
কি বলতেছি, এতগুলো টাকা দিল আমাকে, আবার একটুই তো সময়। না, কিছুই হবে না, অনেকদিন তো হয়ে গেল আমার হাজবেন্ডকে পাই না কাছে। যাই, ঠিক আছে। দেখেন, যদিও আমি ওরকম মেয়ে না, মানে আগে কিন্তু আমি কারোর সাথে এরকম করি নাই। যেহেতু আপনি এতগুলো টাকা দিয়েছেন, আসলে মানে আমি
তাহলে কি এখানে বসেই কথা বলবো? চলুন বেডরুমে যাই, মানে চলো।
না না, এত তাড়াতাড়ি কি মানে যাব? কথাবার্তা বলি আর একটু সময় কাটাই, আর একটু ফ্রি হই, তখন না হয় করা যাবে।
আহা, সময় কি বারবার আসে নাকি? আর তাছাড়া তোমাদের কাজের ছেলেটা যদি চলে আসে, চলো আমরা এখানে কথা না বলে বেডরুমে যাই।
পরে যাই।
আরে চলো না, চলো।
কি হয়ে গেল এটা আমার সাথে? আল্লাহ, আমি এখন কি করব? আমি আমি অনেক বড় ভুল করে ফেলেছি আল্লাহ, আমি এটা কি করলাম? সামান্য কিছু টাকার লোভে পড়ে আল্লাহ, আমি এই কাজটা একদম ঠিক হয় নাই। আমি আমার হাজবেন্ডকে ঠকাইছি, এখন কি করব? আমি তো ওকে বলতেও পারবো না এই ব্যাপারটা। আর ওই শয়তানটা এত খারাপ, ও আমার সাথে এত বড় বেইমানি করলো, কি করবো এখন?